আলহামদুলিল্লাহ রাখছে।
আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার?
আমি কাশিমপুর তিন নং ওয়ার্ডের ভোটার।
জায়গামো গাজীপুরের ভোটার। আচ্ছা, জানার বিষয় হলো যে ইসলামী দলগুলা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এই পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা?
না, নির্বাচন সম্বন্ধে ধারণা নাই আমার, তবে আমি রাজনীতিও করি না।
রাজনীতির বিষয় না, যেহেতু আপনি ভোটার, এদেশের একটা ভোট দিবেন, কোন পদ্ধতিতে ভোট দিবেন সেটা জানার দরকার আছে না?
জি, ভোট দেব, ভোট যদি দিতে যাই, ভোট দিলে জীবনে যতটুকু ভোটার হয়েছি, ভোটার হয়ে আওয়ামী লীগেরও ভোট দিচ্ছি, BNP রও ভোট দিচ্ছি। এই সাপেক্ষে জীবনে একটা শেষ ইচ্ছা ইসলামিক কায়েম এবং ইসলামিক শাসন এবং ইসলাম রে ভোট দেবো, ইসলাম রে ভোট দেবো,
ইসলামরে ভোট দিবেন, তো সেক্ষেত্রে তো জামায়াত আছে আর চরমোনাইর পীর সাহেবের দল আছে, কেন জামাতকে কেন পছন্দ হইলো একটু কারণ বুঝাইবেন?
ওই জামাত রে ভোট দেবো, জামাত রে ভোট দেবো। জামাতের আগে বড় যারা মানে নির্বাচিত নির্বাচন নেতা ছিল এবং দেশে নির্বাচন করে গেছে, তারা কখনো সুবিচার এবং দেশে মানে শরীয়তের বিধান, কোরআনের অনুযায়ী কোনো বিধানে ধর্মীয় বিচার করে নাই। সেই জন্য মরার আগে যদি বাইসা থাকে, আল্লাহ যতদূর বাইসা থাকে, মৃত্যুর আগে কোরআনের একটা শরীয়তের বিধান অনুযায়ী বিচার এবং দেশের একটা নেতৃবৃন্দ আমরা দেখে যাচ্ছি, ভালো কিছু দেখতে চাই।
ভালো কিছু দেখতে চান, এখন সেটাকে আপনি একাই দেখবেন না আপনার বন্ধু বান্ধব না আত্মীয় স্বজন নিয়ে?
না, এটা আমি একা বলতে না, এটা দেশের সবাই। আমরা যেহেতু এটা ইসলাম কাণ্ড, দেশের শতকরা পঁচানব্বই জন মানে পার্সেন্ট মানুষই ইসলাম এবং ইসলাম গ্রহণ করছি, আমরা ইসলামের থেকে জন্মগ্রহণ করছি। সেই জন্য আমাদের এই দেশে চাই আমরা যে একবার অন্তপক্ষে ইসলামের শাসন এবং ইসলামের নৈতিক আইন বিচার হোক দেশে।
ধন্যবাদ আপনার মন্তব্যের।
আমি বগুড়ার।
বগুড়ার। আমাদের জানার বিষয় হলো যে বর্তমানে কিছু রাজনৈতিক দল বাংলাদেশের পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, তো পিআর পদ্ধতি সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা?
ধারণা সবাই তো চায় যে নিরপেক্ষ কোনো মানে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন সবাই চায়।
আচ্ছা, কোন আমলে ভালো আছেন? হাসিনার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন তো সংকটই মনে হচ্ছে, ব্যবসা বাণিজ্য মানে চতুর সাইডই একটু সংকটই মনে হচ্ছে।
কি সংকট মনে হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কোনটা আপনার কাছে মনে হয়? নাগরিক হিসাবে আপনি কোনটা ফেস করেন
সমস্যা এখানে বাংলাদেশের বৃহত্তম জিনিস যেটা, সেটা হচ্ছে হলে আপনার যারা রাষ্ট্র পরিচালনা করে তারা নিরপেক্ষভাবে নিজের মানে অর্থ সঞ্চালনের দিকে না থাকে, যদি সাধারণ মানুষের কথা যদি চিন্তা ভাবনা করে যদি আপনার কাজ করে, তাহলে বাংলাদেশটা এগিয়ে যাওয়া সম্ভব।
সম্ভব? তা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ স্থগিত আছে, BNP সহ অন্যান্য দল আছে, এরকম নেতৃত্ব কোন দলের ভিতরে আছে বলে মনে করেন? যেটা আপনি বললেন একটু আগে যে রাজনৈতিক নেতৃত্ব ভালো হওয়া উচিত, এরকম লোকজন নেতা কোন দলের ভিতরে আছে মনে হয়? কঠিন হয়ে গেল খুব,
কঠিন হচ্ছে।
যাতে সহজ করে দিই যে সামনে আমাদের দেশটা ভালো চলবে বা ভালো চালাইতে পারে বা আপনার আশার পূর্তিফলন ঘটাইতে পারে, কোন দল গেলে ক্ষমতায়?
মনেরটা বলবেন, যেটা মনে আছে আপনি সেটাই বলবেন, আমরা ওইটাই জানতে চাই।
এখন আওয়ামী লীগ তো শেষই।
যদি আওয়ামী লীগকে ফিরে পেতে চান আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আওয়ামী লীগ তো এখন আপাতত মানে সমাপ্ত, তাই না? এখন দলের ভেতরে রাষ্ট্র চালানোর ভেতরে এখন দেখতেছি যে যেহেতু এর আগেও পাঁচবার নির্বাচিত সরকার ছিল, তাদের হয়তো বা অনেক কিছু ভুল তাদের ভেতরে মানে গোছালোভাবে চলে আসছে।
জি,
এই ভুলগুলোর সংশোধন যদি আর এই সতেরো বছরের ভেতরে যদি ভুল সংশোধন করে থাকে তাহলে BNP চালাতে পারে আর কি দেশ। আর যদি সংশোধন না করে থাকে তাহলে এরাও চালাতে পারবে না।
BNP তে এক বছরে, এই বর্তমানে এক বছরে যে পরিমাণ চাঁদাবাজের অভিযোগ এদের ভিতরে হয়েছে, বিশ হাজারের উপরে নেতাকর্মী তারা বহিষ্কারই করছে দল থেকে, তো এরা কিভাবে দেশ ভালো চালাবে বলে মনে করেন?
না, ভালো, ওই যে বললাম আমি যে আপনার যদি তাদের ভুল সংশোধন করতে পারে, যদি করতে পারে তাহলে ভালো দেশ চালাবে, আর যদি সংশোধন না করতে পারে তাহলে চালাতে পারবে না, তারা ধরা খাবে।
ধরা খাবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনার মন্তব্য।